আজ শোনাব আলফ্রেড হিচককের রহস্য গল্প সাপের মাথার মণি। ঝলমলে সকাল। জেরি একটা চিঠি রেজিস্ট্রি করতে গিয়েছিল, তার কাকার চিঠি। সার্কাসের তিন কোণা তাঁবুটার পাশ দিয়ে জেরি ফিরে এলো। সার্কাসের তাঁবুটি দেখেই জেরি বিরক্ত হয়ে উঠল। এটি হলো কলান্টন সার্কাস। দলটির বেশ সুনাম আছে। ইদানিংকালের কিছু ঘটনা সার্কাসটিকে সকলের কাছে অশুভ করে তুলেছে। এই শহরটির নাম গ্রিস সিটি। অনেকখানি জায়গা নিয়ে সার্কাসটা জাঁকিয়ে বসেছে। সামনে সাঁইত্রিশটি মালবাওয়া গাড়ি দাঁড়িয়ে আছে। খেলোয়াড়দের জন্য আছে আরও কয়েকটি গাড়ি। খেলোয়াড়দের থাকার জন্য আছে বেশ কয়েকটা ছোট ছোট তাঁবু। জেরি আর ওর কাকার জন্য একটা গাড়ি আছে। ওরা যে তাঁবুটিতে থাকে সেটি আবার ওদের অফিসের কাজেও লাগে। জেরির কাকা ফ্র্যাঙ্ক ম্যাসন এই সার্কাসের মালিক। ওর কাকা জেরিকে এই সার্কাসে নিয়েছে। জেরি ক্লাউনের খেলা দেখায়, সে সবচেয়ে ছোট। সকলেই তাকে সমীহ করে চলে, যেহেতু তার কাকা সার্কাসের মালিক। ইদানিং বিভিন্ন ধরনের বেশ কিছু চুরি হবার জন্য সার্কাসের মালিক ফ্র্যাঙ্ক ম্যাসনের মুখের হাসি চলে গেছে। এই চুরি হবার ঘটনাগুলোকে কেন্দ্র করে খেলোয়াড়দের মধ্যেও এক ধরনের অশান্তি দেখা দিয়েছে। এইভাবেই চুরি হতে থাকলে এই সার্কাসকে আর বেশি দিন টেনে নিয়ে যাওয়া সম্ভব হবে না। খেলোয়াড়রাও কলান্টন সার্কাস ছেড়ে অন্য সার্কাসে চলে যাবার কথা ভাবছে। যাদের জিনিসপত্র চুরি গেছে তারা ক্রমশ অসহিষ্ণু হয়ে উঠেছে। এবার সার্কাসটি যেখানে বসেছে সেটি হল মিলা মটন মিউজিয়ামের খুব কাছাকাছি। এই মিউজিয়ামের গায়ে আছে একটি আইভি লতা। সম্প্রতি মিউজিয়াম থেকে একটা সবুজ পাথর চুরি গেছে। পাথরটির মূল্য প্রায় পাঁচ হাজার ডলার। পুলিশের ধারণা সার্কাসের লোকেরাই পাথরটি চুরি করেছে। পুলিশ ধারণা পোষণ করেছে যে যারা চুরি করেছে তারা ধরা পড়ে যেতে পারে, এরকম মনে করে হয়তো তারা পাথরের বাক্সটিকে জঙ্গলে ফেলে রেখেছে। একদিন সার্কাস চলছে, এরকম সময় হঠাৎ পুলিশ এসে হাজির। পুলিশ এসে সব জিনিস লণ্ডভণ্ড করে দামি সবুজ পাথরটি খোঁজা আরম্ভ করল। দর্শকেরা ভয়ে সার্কাসে তাঁবু ছেড়ে চলে যেতে আরম্ভ করল। খেলোয়াড়দের একে একে পুলিশ জিজ্ঞাসাবাদ করল।
চারদিকে একটা হইচই পড়ে গেল। ফ্র্যাঙ্ক ম্যাসন লজ্জায় পড়ে গেল। এই ঘটনার পর থেকে সার্কাসটি ক্রমশ প্রাণহীন হয়ে পড়তে লাগল। এভাবে কিছুদিন চলতে লাগলো। জেরির আজকেও কেন যেন মনে হতে লাগলো আবার হয়তো সার্কাসের তাঁবুতে কিছু একটা ঘটেছে। প্রতিদিন দুটো করে শো হয়। কিছুক্ষণ পরে প্রথম শোটি আরম্ভ হবে। সবাই শোর আগে একটু শরীর গরম করে নেয়, কিন্তু আজ সকলের মধ্যেই এক ধরনের উদাসীনতা লক্ষ্য করা যাচ্ছে। সার্কাসের প্লাস্টিক মানুষ নট চুপচাপ ঘাসের উপর দাঁড়িয়ে আছে। সে খেলার সময় তার শরীরের সমস্ত পেশিগুলোকে দুমড়ে মুচড়ে একাকার করে দেয়, কিন্তু আজ তার অনুশীলনের দিকে কোনো রকম মনই নেই। জেরি আস্তে আস্তে এন্ডারসনের গাড়ির দিকে এগিয়ে গেল। এন্ডারসন দড়ির খেলা দেখায়। দর্শকেরা তার খেলা দেখে প্রশংসায় পঞ্চমুখ। আজ এন্ডারসন অন্যমনস্কভাবে দড়িটা নিয়ে শুধু নাড়াচাড়া করছে, মাঝে মাঝে শূন্যে দড়িটা ছুঁড়ে দিয়ে আবার লুফে নিচ্ছে। জেরির মনে হলো এন্ডারসনের স্ত্রীর কি অসুখ, নাকি চুরির খবরে সেও দিশেহারা হয়ে পড়েছে। খানিক দূরে এন্ডারসন গাড়ির পাশে দাঁড়িয়েছিল জাদুকর ইমো আর ফিশ। ওরা জাপানি, খুব কথা বলে, সাথে পাঁচে থাকে না, খেলা দেখিয়েই চলে যায়। অথচ এখন জেরি দেখতে পাচ্ছে ওরা বিস্ময় ভরা চোখ নিয়ে ফ্র্যাঙ্ক ম্যানসনের গাড়ির দিকে তাকিয়ে আছে। অপরদিকে দাঁড়িয়ে আছে আমেদ আর আবদুল্লাহ। ওরা ব্যালেন্সের খেলা দেখাতে ভীষণ দক্ষ। দর্শকেরা ওদের খেলা ভীষণ তারিফ করে। এখন ওরা ওদের লম্বা লম্বা পাগুলো ফাঁক করে অলসভাবে দাঁড়িয়ে আছে। আবদুল্লার মাথাতে ছ ফুট লম্বা আর চার ইঞ্চি চওড়া একটা অ্যালুমিনিয়ামের গোল বল। একটা রবারের ঢাকনার উপরে বলটি বসানো আছে, আর আমেদ একটি রডের উপর দেহটাকে এলিয়ে রেখেছে। হঠাৎ জেরিকে দেখে ওরা বিহ্বল হয়ে পড়ল। আমেদ মাটিতে পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিল। রডটা আওয়াজ তুলে মাটিতে পড়ে গেল। পরে যে গাড়িটি দাঁড়িয়ে আছে সেটি হলো মেজর মাউন্ট ও আর একটি বিরাট দেহি লোকের। বিরাট দেহি মানুষটি আট ফুট চার ইঞ্চি লম্বা। সে বাইশ মাপে জুতো পরে। সকলের সঙ্গে সে মেশে। তার ঠোঁটে সবসময় অর্থপূর্ণ হাসি। মেজর মাউন্টের সঙ্গে তার খুব ভাব। লম্বা লোকটি বলল, বুঝলে জেরি, দিনের পর দিন একটা না একটা চুরি হচ্ছে, আমাদের ভালো লাগছে না। লম্বা লোকটি বলল, মেজর মাউন্টের দামি ঘড়িটি হারিয়ে গেল, আমার এত সুন্দর লম্বা জুতোটা হারিয়ে গেল। এভাবে চলতে থাকলে আমরা আর এখানে থাকবো না।
লম্বা লোকটি বলল। মেজর বলল, না, আমি এর মধ্যে নেই। আমার ঘড়ি না পাওয়া যাওয়া পর্যন্ত আমি সার্কাস ছাড়ছি না। জেরি সব দেখে শুনে ভাবতে থাকল, যাদের নিয়ে সার্কাস তারা সবাই চলে গেলে সার্কাস চলবে কাদের নিয়ে? হঠাৎ জেরি শুনতে পেল কে যেন তার নাম ধরে ডাকছে। পিছন ফিরে দেখল যে ভাগ্য ওকে ডাকছে। ভাগ্য অজানা ভবিষ্যতের কথা বলতে পারে। ওর কবজির উপর একটা অজানা পাখি বসে থাকে। ওকে ভাগ্য আদর করে নাম দিয়েছে ময়না। ভাগ্য জেরিকে জানালো যে উইনিফ্রেড ভীষণ বিপদে পড়েছে। উইনিফ্রেড সার্কাস পার্টির সাপুড়ে। জেরি বলল, কি হয়েছে? অসুখ বিসুখ করেনি তো? ভাগ্য বলল, না, অসুখ বিসুখ করেনি, তবে চুরির অভিযোগে ধরা পড়েছে। জেরি প্রশ্ন করল, উইনিফ্রেড কোথায়? সে এখন তোমার কাকার কাছে। জেরি কাকার কাছে যেতে যেতে ভাবল, সার্কাস বোধহয় শেষ পর্যন্ত উঠেই যাবে। ভাগ্যের কথা যাচাই করার জন্য জেরি যখন জোর পায়ে হেঁটে যেতে লাগলো, তখন হঠাৎ উইনিফ্রেডের চিৎকার কানে এলো। জেরি থমকে দাঁড়ালো। উইনিফ্রেড কাছে এসে কাঁদো কাঁদো সুরে বলল যে সে তার বেলকে খুঁজে পাচ্ছে না। বেল হলো উইনিফ্রেডের পোষা সাপ। সাপটি সব সময় উইনিফ্রেডের হাতেই পেঁচানো থাকে। সাপটি দেখতেই ভারী সুন্দর, সাদা ধবধবে রং, তার উপর কালো ডোরা কাটা দাগ। সাপটি এখন বুড়ো হয়ে গেছে, ওর বিষ দাঁত ভাঙা। জেরি বলল, আবার সেই চুরি? ততক্ষণে ফ্র্যাঙ্কও সেখানে এসে হাজির হয়েছে। সে সমস্ত বিষয়টা শুনল, তারপর গম্ভীরভাবে বলল, আপনি ঠিক জানেন যে চুরি হয়েছে? জেরি ওর কাকার সঙ্গে সুর মিলিয়ে বলল, সাপটা ছোটখাটো কোনো ফুটো দিয়েও বেরিয়ে যেতে পারে। উইনিফ্রেড দৃঢ়ভাবে বলল যে না না, তা হয়নি। গাড়িটিতে মাত্র একটি জানালা, সেটিও আবার জাল দিয়ে ঘেরা। সবাই মিলে জানালাটি লক্ষ্য করে দেখল যে জালটি কাটা আছে। উইনিফ্রেড বলল, দেখলেন তো, এবারও কি বলবেন যে চুরি করা হয়নি? উইনিফ্রেড একটু ক্ষোভের সঙ্গেই কথাগুলো বলল। উইনিফ্রেড একজন পরোপকারী, সহজ সরল সাদাসিধা। শীতের সময় সার্কাসে সকলের জন্য নিজের আগ্রহে সোয়েটার বুনে দেয়। ফ্রাঙ্ক অনেকক্ষণ পর উইনিফ্রেডকে বলল, তুমি চিন্তা করো না, আমরা দেখি কি করতে পারি। এ কথা বলে জেরিকে নিয়ে ফ্রাঙ্ক হাঁটতে লাগলো। দেখতে যেতে ফ্রাঙ্কের ভীষণ রাগ হতে লাগলো।
একের পর এক সার্কাসে সব অদ্ভুত ধরনের চুরি হচ্ছে। লম্বা জুতো, মেজরের ঘড়ি, তারপর একে একে তরবারি, ছড়ি, আর শেষে এই সাপ। ফ্রাঙ্ক ভেবে ভেবে এর কোনো কুল কিনারাই করে উঠতে পারছে না। জেরি ফ্রাঙ্কের সঙ্গে কথা বলতে বলতে বলল, কাকা, আপনি হয়তো লক্ষ্য করেননি যে গাড়ির কাছে বিরাট জুতোর ছাপ ছিল। তাই নাকি? হ্যাঁ, আমার মনে হচ্ছে কাল রাতে গাড়ির কাছে লম্বুটাই এসেছিল। ফ্রাঙ্ক বলল, লম্বু এ কাজ করতে পারে না, কারণ লম্বু সাপকে ভীষণ ভয় করে। হয়তো মেজরকে সাহায্য করতে লম্বু এখানে এসেছিল। লম্বুর আগেই কি জুতো হারিয়েছে? ফ্রাঙ্ক বলল, হ্যাঁ, লম্বুর আগেই জুতো হারিয়েছে। জুতোর ব্যাপারটা হয়তো সাজানো, এখন কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। ফ্রাঙ্ক বলল, আমার মনে হয় ইন্স্যুরেন্সের ডিটেকটিভকে ফাঁকি দেবার জন্যই এসব ঘটনা ঘটেছে। হয়তো সেই সবুজ পাথরটি চুরির ব্যাপারটাকে চাপা দেওয়ার জন্য এসব ঘটনা ঘটানো হচ্ছে। শেষ পর্যন্ত ফ্রাঙ্ক জেরিকে বলল, আমার আর এসব ব্যাপার ভালো লাগছে না, তুমি ডিটেকটিভ পার্কারকে খবর দাও। যখন খেলা চলবে তখন পার্কারকে নিয়ে আমরা সব ভালো করে খুঁজব। পার্কারের কাছে জেরি এসে সমস্ত কিছু বলল, গত রাতে সাপ চুরির ঘটনাও বলল। এদিকে সেই সবুজ রঙের দামি পাথরটি চুরি যাবার পর ইন্স্যুরেন্স কোম্পানি থেকে গোয়েন্দা পার্কারকে সার্কাস দলের মধ্যে রাখা হয়েছে। জেরির কাছে সব কথা শুনে পার্কার জেরিকে আদর করে বসালো। পার্কার জেরিকে খুব নরম গলায় বলল, জেরি, মূল্যবান পাথর চুরির ব্যাপারটা তুমি জানো। আমার বিশ্বাস কেউ আইভি লতা বে কোনো সার্কাস দলেরই লোক পাথরটি চুরি করেছে। পার্কার আরও বলল যে এখন পুলিশের ভয়ে মূল্যবান পাথরটি বাজারে বিক্রি করতে পারবে না, যে কারণে পাথরটি সেই লোকের কাছেই আছে। জেরি বলল, আপনি বেলকে বের করে দিন, আমি আপনাকে সাহায্য করব। জেরি আরও বলল যে গত রাত্রে এক ঝুড়ি ডিমও চুরি হয়েছে। এই বলে জেরি কাকার ঘরের দিকে ফিরে যেতে লাগলো। রাস্তাতে ভাগ্যের সঙ্গে দেখা। ভাগ্যকে দেখে জেরির ভাগ্যটাকে জানতে ইচ্ছে হলো। সে ভাগ্যের কাছে গিয়ে ময়নাটাকে পাঁচ শিলিংয়ের একটা মুদ্রা দিল। ময়নাটি এক গাদা স্লিপের মধ্যে থেকে একটা স্লিপ বার করে দিল। জেরি পড়ে দেখল তাতে লেখা আছে, সহজভাবে ভাবো তাহলেই ফল পাবে।
জেরি ফিরে এসে দেখল কাকা ও পার্কার সব কিছু খুঁজছে। জেরি দেখল যে পার্কার বাজনার ড্রাম, হাতির খাবার চৌবাচ্চা এসব একে একে খুঁজে যাচ্ছে। পার্কারের খোঁজা দেখে তাকে জেরির খুব বোকা বলে মনে হলো। ফ্রাঙ্কও কিছুই খুঁজে পেল না। ওরা যখন হতাশায় ভেঙে পড়ছে তখন জেক ফেরেল ফ্রাঙ্কের সঙ্গে দেখা করে বলল যে সাপটি ছাড়া সব কিছুই পাওয়া গেছে। জেক ফেরেল বলল, রান্নার তাঁবুর পিছনে নরম নতুন খোঁড়া মাটি দেখে ওর সন্দেহ হয়। তখন ও নিচু হয়ে মাটিটা সরিয়ে দেখল যে তার মধ্যে একটা শবাধার। সেই শবাধারের মধ্যে তরবারি, লম্বা জুতো, দড়ি, ছড়ি সবই আছে। সব শুনে ফ্রাঙ্ক নিচু গলাতে জেক ফেরালকে ওগুলো সরিয়ে নিতে বলল আর এই ব্যাপারটা কাউকে জানাতে বারণ করল। ফ্র্যাঙ্ক জেরিকে তৈরি হয়ে নিতে বলল। জেরি ক্লাউনের পোশাক পরে সার্কাসের যেখানে খেলা চলছে সেই তাঁবুতে চলে গেল। এদিকে প্রায় এক ঘন্টা খেলা হয়ে গেছে, অথচ আজকের খেলা একেবারেই জমছে না। খেলোয়াড়রা কোনো রকমে দায়সারাভাবে খেলা দেখিয়ে যাচ্ছে। জানোয়ারদেরও সেই একই অবস্থা, হাতি চলে না, সিংহের খাঁচাতে সিংহেরা মারামারি আরম্ভ করে দিল। চারিদিকে চরম বিশৃঙ্খলা। ইমোর জ্বলন্ত মশালের মধ্য দিয়ে ঝাঁপ দিতে গিয়ে হাত পুড়ে গেল। আমেদ আর আবদুল্লাহ ব্যালেন্সের খেলা দেখাতে এলো। দর্শকেরা একটি ভালো খেলা দেখতে পাবে বলে নড়ে চড়ে বসল। হঠাৎ খেলা দেখাতে গিয়ে দু ফুট লম্বা অ্যালুমিনিয়ামের রডটা মাটিতে ধপ করে পড়ে গেল। জেরি সমস্ত ব্যাপারটা দেখে অবাক হয়ে গেল। ট্র্যাপিজের খেলা শুরু হলো, এটাই শেষ খেলা। ফার্ডিনান্ড ও মিসেস ফার্ডিনান্ড ট্র্যাপিজে শূন্যে ঝুলছে। হঠাৎ ফার্ডিনান্ডের কয়েক সেকেন্ড দেরি হবার জন্য মিসেস ফার্ডিনান্ড শূন্যে থেকে নিচের জালে ছিটকে পড়ে গেল। দর্শকরা সবাই ধিক্কার জানাতে লাগলো। ফার্ডিনান্ড মাথা নিচু করে তার দল নিয়ে ফিরে চলে গেল। হঠাৎ জেক জেরির কাছে এসে গলা নামিয়ে বলল, সবাই এখান থেকে চলে যাবার কথা ভাবছে। মিস্টার এন্ডারসন ইতিমধ্যেই শহর ছেড়ে চলে গেছে, লম্বুও পালানোর ব্যবস্থা করছে। জ্যাক জেরিকে আরও বলল যে তার কাকা ওদের ধরবার জন্য ওদের পিছু নিয়েছে। সবকিছু শুনে জেরির কানে একটা শব্দ বাজতে লাগলো। সাথে সাথেই জেরি আর দেরি না করে ছুটতে ছুটতে একটা চলন্ত গাড়িতে পিছন থেকে উঠে পড়ে। উঠেই জেরি যা নেবার দরকার ছিল তাই নিয়ে গাড়ি থেকে লাফ দিয়ে নেমে পড়ে। জেরিকে লাফ দিয়ে নামতে দেখেই গাড়িটা থেমে গেল। দুটো লোক গাড়ি থেকে নেমে জেরির পিছনে ছুটতে ছুটতে জেরিকে ধরে ফেলে এক কুস্তির প্যাঁচে জেরিকে মাটিতে ফেলে দিল।
ততক্ষণে লোক বেশ জড়ো হয়ে যায়। লোকেরা লোক দুটিকে ধরে ফেলে। খানিকক্ষণ পর জেরি চোখ খুলে দেখে যে তার চারিদিক ঘিরে সার্কাসে সবাই দাঁড়িয়ে আছে। জেরি শুয়ে থাকা অবস্থাতেই বলল, সে পুলিশের সঙ্গে একমত, দামি পাথরটি সার্কাসের লোকেরাই নিয়েছে। সবাই বলে উঠল, কি রকম? জেরি বলল, সার্কাসের লোক পাথর চুরি করার পর অন্যান্য জিনিস চুরি করে পাথর চুরি করবার বিষয়টি ধামাচাপা দিতে চেষ্টা করে। এই চুরি হবার বিষয়টি যাতে ধরা না পড়ে তার জন্য সমস্ত জিনিসগুলো শবাধারের মধ্যে রাখা হয়েছিল। উইনিফ্রেড সাপটিকে সেদ্ধ ডিম খাওয়াতো, সে কারণে সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে পাথরটিকে সাপের পেটের মধ্যে চালান করার জন্য সাপ ও এক ঝুড়ি সেদ্ধ ডিম চুরি করা হলো। আর সাপ চুরির বিষয়টি যাতে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় তার জন্য লম্বুর জুতো পায়ে দিয়ে সাপটি চুরি করা হলো। কিন্তু চোর দুটো শেষ রক্ষা করতে পারল না। সবাই একসাথে প্রশ্ন করে উঠল, তাহলে চোর কারা? জেরি বলল, সাপটিকে লুকিয়ে রাখা হয়েছিল অ্যালুমিনিয়ামের রডের মধ্যে। ওই রডটি নিয়ে আমেদ ও আবদুল্লাহ খেলা দেখাতো। আমার সন্দেহ হলো তখনই যখন খেলা দেখাতে গিয়ে রডটি মাটিতে পড়ে গেল। তখন টুং করে শব্দ না হয়ে একটা ভারী শব্দ হলো। জেরির কথা শুনে চোরগুলো পালাতে চাইল, কিন্তু লম্বু ওদের আটকিয়ে দিল। এন্ডারসন আর আমেদের যাওয়া হলো না। অ্যালুমিনিয়ামের রডটি থেকে বেল অর্থাৎ সাপটিকে বার করা হলো। সাপটি দমবন্ধ হয়ে মারা গেছে। বেলের পেট চিরে দামি সবুজ পাথরটিকে বার করা হলো। পরে জানা যায় যে অ্যান্ডারসন আর আমেদ এরা পাকা চোর। এদের জাত ব্যবসাই হলো চুরি করা। এরা কিছু খেলাধুলাও জানে। বিভিন্ন সময় খেলা দেখানোর নাম করে এরা সার্কাসে ঢুকে পড়ে এবং নিজের কাজ হাসিল করে। সমস্ত কিছু শুনে পার্কার এসে বলল, জ্যাক, মূল্যবান পাথরটি তুমি উদ্ধার করেছ, তুমি অর্ধেক নয় পুরো পুরস্কার পাবে। জ্যাকও ঘাড় নেড়ে মৃদু হেসে পার্কারের কথাতে সম্মতি জানালো। শেষ করলাম আলফ্রেড হিচককের লেখা একটি ছোট গল্প। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যদি সাবস্ক্রাইব করেন আরও উপকৃত হব। পরম করুণাময়ের কৃপায় সকলে ভালো থাকবেন। নমস্কার।